এই 137/5, দ্বিতীয় কলোনি, মাজার রোড, হ্যাঁ, বুদ্ধিজীবীর মেইন গেট সংলগ্ন এই ফারুক এন্টারপ্রাইজে গতকাল রাত 3টা বাজে চুরি সংঘটিত হয়েছে। আমি মোটামুটি দোকানে 3টা পর্যন্ত কাজ করছিলাম, অনলাইনে কিছু কাজ করি তো, 3টা পর্যন্ত আমি দোকানে ছিলাম। তো 3টা বাজে দোকান থেকে বেরোয় যাই, তখন সব কিছু স্বাভাবিক ছিল। আমি তো 3:30টার দিকে আমি ওই সিসিটিভি ফুটেজ পরিচালনা করে যেটা জানা গেছে, 3:30 বাজে ওরা আসছে। আইসা আমার দোকানে আটটা তালা ভাঙছে, আটটা তালা কাটছে, আমার সিসিটিভি ফুটেজ কাটছে, হ্যাঁ, সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরা ভাঙছে, আমার এই ডিভাইস নিয়ে গেছে, ডিভিআর যে মেশিনটা যেটা যে ভিডিও রেকর্ড হয় সেটা নিয়ে গেছে। আমার সমিতির কিছু টাকা ছিল, সমিতির কিছু টাকা না, অনেক টাকা ছিল, সমিতির টাকা নিয়ে গেছে। আমার এই ক্যাশে টাকা ছিল প্রায় 2.5 লাখ টাকার মতো, সেটা নিয়ে গেছে। আমার এই ক্যাশ ভেঙে টাকা নিছে, এই ক্যাশ ভেঙে টাকা নিছে, ওই নিচের ক্যাশে টাকা ছিল সেই টাকা নিছে। আজকে আসলে রবিবার তো, গত শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার টাকা, সব টাকাই আমার দোকানে ছিল। হ্যাঁ, আজকে ব্যাংকে রবিবার টাকা জমা দেব, সেই সব টাকাই একসাথে নিয়ে গেছে, অ্যাবাউট 4 লাখ টাকার মতো। আর আমার এক ছোটো ভাই আছে, ওর নিয়ে গেছে স্বর্ণের দুল, হ্যাঁ, নাকফুল, আর আমার একটা স্বর্ণের আংটি নিয়ে গেছে। এটা দোকানে ছিল আমার, বাসে এখানে রাখছিলাম, ওটাও নিয়ে গেছে।
থানায় কি শোনা হয়েছে?
থানায় আমি সকালবেলায় অভিযোগ দায়ের করছি। থানা থেকে লোক আসছিল, দেখে চলে গেছে তারা, আর আমার ওইভাবে কিছু জানায় নাই। তারা কি অ্যাকশন করবে নিবে এটা থানা বলতে পারতেছে, আমি আসলে এখনও জানি না বিষয়গুলা।
প্রাইম ইউনিভার্সিটির পাশে দোকানটার অবস্থান। আমরা ওই যে 11:30টার দিকে দোকানটা বন্ধ করছি। দোকানে সব কিছু ঠিকঠাকই ছিল। দোকানে পাঁচটা তালা লাগানো ছিল, পাঁচটা তালা লাগানো ছিল, পাঁচটা তালা কেটে তারপরে ক্যাশে যা টাকা পয়সা ছিল 50-60 হাজার টাকার মতো ছিল, এগুলো নিয়ে গেছে।
গত রাতে শুনলাম অনেকগুলো চোর।
সাত আটটা দোকানের মতো এরকম হয়েছে। আমাদের পাশে সিঙ্গার শোরুম আছে, ওইখানেও চেষ্টা করছে, তবে ওইখান থেকে কিছু নিতে পারে নাই, ওইখানে সিকিউরিটি বেশি থাকার কারণে।
কয়জন আসছিল এরকম এই দোকানে এই পর্যন্ত জানছেন?
দোকানের এখানে উপস্থিতি মানে সিসি ক্যামেরা ফুটেজ দেখে মনে হয় যে ওরা 10-12 জন ছিল আর কি। থানায় জানাইছি, ওনারা আসছিল, পরিদর্শন করে গেছে, কথা স্টেটমেন্ট নিয়ে গেছে। আমরা আগামীকাল ওই প্রাইম ইউনিভার্সিটির সিসি ক্যামেরা ফুটেজ দেখে আমরা বাকিটা দেখবো যে গাড়ি নিয়ে আসছিল, গাড়ির কোনো নাম্বার টাম্বার পাওয়া যায় কিনা।
এফআইবি মাজার রোড, দ্বিতীয় কলোনি।
এই গতকালকে রাত্রে কি ঘটনা ঘটছে আপনার দোকানে?
এখানে আমি তালা মেরে থুয়ে গেছি, 4টা 28 মিনিটে আর কি আপনার চুরি হয়েছে। তা আমার এই দোকানে আমি হাঁটতে গেছি নামাজ পড়ে, আমাকে ফোন দিয়েছে যে আপনার দোকানে চুরি হয়েছে। পরে আমি এসে দেখি কি যে দোকান চুরি হয়েছে।
আনুমানিক কয়টা বাজে?
4টা 28-এ আমার দোকান চুরি হয়েছে। আমার 50-60 হাজার টাকার মতো গেছে আর কি।
যা থেকে
জি জি।
থানায় কি যোগাযোগ
না, আমি থানায় যোগাযোগ করিনি। এখন থানায় যোগাযোগ কোনো লাভ হবে না।
আমার দোকান হয়েছে মিরপুর ১ নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড। দোকানে চুরি হয়েছে। আমি আইসা দেখি একসাথে তিনটে তালা আছে, আর একসাথে তিনটে তালা নাই।
কিসের দোকান আপনি?
আমার হয়েছে মনোহারির দোকান, বিকাশ, লোড সব কিছু আছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
এখন আমার মোটামুটিভাবে সব মিলাইয়া 50,000 টাকার মতন ক্ষতি হয়েছে।